আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমি আছি আজকে আমি আপনাদেরকে যে জমিটা দেখাবো এটা ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের উনপঞ্চাশ নম্বর ওয়ার্ড, উত্তর দক্ষিণখান থানাধীন আশকোনা এলাকায় হাজীক্যাম্প বা এয়ারপোর্ট বা বিমানবন্দর রেল স্টেশন থেকে খুবই কাছে, মাত্র এক কিলো এরকম দূরত্বে আশকোনা বাজার পার হয়ে আশকোনা মা মাছের আড়ত, যেটা মাছের আড়তের কাছাকাছি এই চোদ্দ কাঠার জমি। এখানে আসলে প্রচুর ভালো একটা লোকেশন। আপনারা সহজে এয়ারপোর্ট বা বিমানবন্দর রেল স্টেশন এগুলো যোগাযোগ করাটা খুব সহজসাধ্য। তো জমিটা আশা রাখি আপনাদের ভালো লাগবে। যারা একসাথে এককভাবে বা যৌথভাবে শেয়ারে জমি ক্রয়ের কথা ভাবছেন তারা এই জমিটা দেখতে পারেন। এটার আশেপাশে দুইটা রাস্তা পাবে, একটা চোদ্দ ফিট একদিকে, আরেকদিকে অন্য দিক থেকে একটা বিশ ফিটের রোড আছে। তো দুইটা রাস্তা পাবে এই জমিটা। তো আশা রাখি জমিটা আপনাদের পছন্দ হবে। যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা চেষ্টা করি আপনাদেরকে ভালো কিছু দেখানোর জন্য। তো আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, লাইক শেয়ার কমেন্টস করবেন, বেশি বেশি লাইক শেয়ার কমেন্টস করবেন। চলেন আমরা জমিটা দেখাতে আপনাদেরকে নিয়ে যাব এখনই। জমিটাতে আসতে আপনারা রিক্সা বা অটোতে হাজীক্যাম্প থেকে বা কাওলা রেলগেট থেকেও আপনারা রিক্সা বা অটোতে চলে আসতে পারবেন এই জমিটাতে সহজে, অতি সহজেই। চোদ্দ কাঠা জমি, জমিটার শেপটাও খুব সুন্দর। রাস্তা দুইটা যেহেতু পাচ্ছেন সেহেতু যারা শেয়ারে জমি করা কিনে বাড়ি করার চিন্তা করতেছেন, আমার মনে হয় তাদের জন্য একটা পারফেক্ট জমি হবে এটা, একদম পারফেক্ট একটা জমি।
এটা তো পনেরো তলা পাইবো সুন্দর মতো।
হুম, চোদ্দ কাঠা আশকোনা।
সীমানা শুরু এখান থেকে ওই পর্যন্ত। মুখটা কয় ফিট হইব? মুখটা কয় ফিট হইব? হুম, বিয়াল্লিশ ফিট। মুখটা বিয়াল্লিশ ফিট। ওই পাশ দিয়েও তো একটা বিশ ফিটের রোড আইতেছে না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওই যে রাস্তা দেওয়া হয়েছে বিশ ফিট।
ওদিক দিয়ে ওটাও বিশ ফিট। তাহলে এই রোডটা পাইতেছে আর ওদিকে বিশ ফিট পাইতেছে।
হ্যাঁ, দুইটা রাস্তা, দুইটা রাস্তার মাঝেরটা। ওই যে রাস্তা করে আনতে চলে আসলাম।
আশকোনা, সামনে আশকোনা মেইন রোড।
এটা রাস্তা কোনো বিশ ফিট।
হুম, এটা বিশ ফিট,
হ্যাঁ, এটা বিশ ফিট, কিন্তু রাস্তা তো হয় না এটা।
এটা বিশ ফিট হইবই।
হ্যাঁ, এটা একশো পার্সেন্ট, এটা বিশ নাই।
হাজীক্যাম্প এয়ারপোর্ট থেকে আনুমানিক এক কিলোর কম হবে, এক কিলো হবে না। আশকোনা বাজারে পার হয়ে আশকোনা মাছ বাজার, মাছের আড়ত, যেটা মাছের আড়তের কাছে।
মোবাইলের পিছনে বিশ ফিট রাস্তা বাড়ি গেল, কারণ এটা
হুম,
হ্যাঁ
ওটা ওই পাশ দিয়ে বিশ ফিট, ওই পাশ দিয়ে। হুম, ওই যে সিটি কমপ্লেক্সের ওদিক দিয়ে।
ওই রাস্তাটা না,
তবে আশকোনা মাছের আড়ত, দিকে হাজীক্যাম্প, সোজা বরাবরে হাজীক্যাম্প।